গ্যাসের চুলা দিনে দিনে যেভাবে দাম বেড়ে গেছে, তারাই বা কী করবে? সে দূর দূরান্ত থেকে এই পার থেকে ওই পার চলে আসছে কিছু মাটি নেওয়ার জন্য। দেখেন কিভাবে কষ্ট করে দুজনে মিলে কুড়াল দিয়ে মাটি কুড়িয়ে বস্তায় বস্তায় ভরছে মাটির চুলা তৈরি করার জন্য। এই মাটির চুলা তৈরি করে তারা রান্নাবান্না করবে, যাতে সিলিন্ডার না কিনা লাগে। যে দাম পড়েছে সিলিন্ডারে, তারা কিভাবে কিনবে এত দাম দিয়ে? যখন পরিস্থিতি আবার ভালো হয়ে যাবে তখন দেখা যাক তখন কি করা যায়, বা তখন কেনার একটা সামর্থ্য হবে। এখন এত টাকা দিয়ে কেনার সামর্থ্য নাই তাদের, তাই তারা বাধ্য হয়ে এক প্রান্ত থেকে আরেক প্রান্ততে চলে এসেছে। মাটি নিয়ে যাবে, মাটি নিয়ে এই মাটি দিয়ে মাটির চুলা তৈরি করবে এবং তাতেই তারা রান্নাবান্না করবে কিছু সময়ের জন্য। যখন গ্যাসের দাম আবার কমে যাবে, তারা পুনরায় সেই আবার গ্যাসের চুলা রান্নাবান্না করবে। এখন এত দাম দিয়ে গ্যাস নেওয়ার মতো তাদের সামর্থ্য নেই, তাই কিছু করার নেই। কষ্ট হলেও এসেছে মাটি নেওয়ার জন্য এবং বস্তা বস্তায় ভরছে। এই মাটি কুড়িয়ে তারা আবার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে নিয়ে যাবে।